আসসালামু আলাইকুম and welcome everyone to pHoreBrain. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? হ্যাঁ, নতুন ভয়েস শুনে আপনাদের মনে হতেই পারে এটা আবার কে ফোর ব্রেইনে। So let me introduce myself. আমি Ohy Chowdhury, আমি বর্তমানে co founder of pHoreBrain and পড়ালেখা করতেছি গাজীপুর এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে। আপনারা বর্তমানে সবাই খুবই HSC নিয়ে টেনশনের মধ্যে রয়েছেন। HSC যেহেতু আপনাদের খুবই কাছাকাছি চলে আসছে, আর বেশি দিন নাই হাতে, তাই আপনাদের জন্যে আমরা খুব সিম্পল একটা জিনিস নিয়ে আসছি যেটা আপনাদের হোপফুলি খুবই কাজে দেবে। একটা রুটিন যেটা আপনাদের সামনে হেল্প করবে যে কীভাবে পড়া উচিত বা কীভাবে পড়া উচিত নয়। এই টেনশনটাকে সুন্দর মতো আপনার মাথা থেকে HSC কেমন হবে না হবে এটা সুন্দর মতো মাথা থেকে কাগজের মতো মুড়ায় ফেলায় দেন। এখন আপনাদের প্রশ্ন যেটা মনের মধ্যে সেটা হলো HSC তে ভালো করা আমাদের কেন দরকার এবং HSC তে ভালো করলে বা এ প্লাস পাইলে আমাদের পরবর্তীতে লাভ কী? HSC তে ভালো করলে বা এ প্লাস পাইলে আপনাদের সবথেকে বড় যেটা লাভ হবে, আপনারা কোনো এক্সামে অ্যাটেন্ড করতে পারবেন কি না এই চিন্তাটা মাথায় আসতে হবে না আর কি। আপনাদের ক্ষেত্রে যে কোনো এক্সামে আপনারা অ্যাটেন্ড করার সুযোগ পাবেন, সেটা মেডিকেল হোক, ইঞ্জিনিয়ারিং হোক বা হচ্ছে আপনার ভার্সিটি এক্সাম হোক, আপনারা সব এক্সামে অ্যাটেন্ড করতে পারবেন। আর এই এ প্লাসের থ্রুতে আপনারা ইন ফিউচার যখন আপনারা ভার্সিটি বা মেডিকেল বা যে কোনো জায়গায় জয়েন করবে তখন সেটার উপর আপনাদেরকে স্কলারশিপ দেওয়া হয়ে থাকে, হয়তো বা আপনারা সবাই জেনে থাকবেন। সো আপনাদের জন্য এই প্লাস পাওয়াটা খুবই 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 দরকার। এবং আমি যেটা বলি, আপনাদের হাতে এখন যে পরিমাণ সময় আছে সেই পরিমাণ সময়কে যদি আপনারা প্রপারলি কাজে লাগান, আনডাউটেডলি সুন্দর মতো এই প্লাস পাইতে পারেন। তো চলুন দেখা যাক যে এ প্লাস পাওয়ার পূর্বে আমাদের কি কি কাজ করতে হবে। সবার আগে রুটিন তো আমি দিব, তার আগে আপনাদেরকে একটু পড়ার মাধ্যমটা বলে দিই যে আপনারা কীভাবে পড়াশোনাগুলো করবেন এই শেষ সময় এসে আপনাদের কী নিয়মে পড়াশোনাটা করা দরকার। তো সবার প্রথমেই আপনাদের অবশ্যই মূল বই পড়তে হবে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া মূল বই কী পড়বো, আসলে মূল বইয়ের কোন জিনিসগুলো পড়বো? মূল বইয়ের আপনার সবার আগে পড়বেন দাগানো লাইন। এই দাগানো লাইনগুলো আপনারা কই থেকে পাইতে পারেন? এই দাগানো লাইনগুলো আপনারা মূলত পাবেন বিভিন্ন রাইটারের বই থেকে, ওয়েবসাইটে বিভিন্ন এখন প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে দাগানো লাইন আছে, এবং আপনারা অবশ্যই ইতিমধ্যেই অনেক প্ল্যাটফর্ম থেকে বই টই দাগায় নিয়েছেন। তো এরপরে আপনাদের কাজ কী হবে? এরপরে আপনাদের কাজ হবে হচ্ছে ওই চ্যাপ্টারের উপরে আপনার দক্ষতা অর্জন করার জন্য যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেইগুলাকে খুঁজে বের করে পড়ালেখা করা। এখন কথা হইতেছে যে ভাইয়া ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা কই থেকে পাবো? ইম্পর্টেন্ট টপিক এখন আপনারা যদি পেতে চান সেক্ষেত্রে আপনাদের জন্যে আমরা HSC বিষয়ক কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেই ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা নিয়ে আসছি আপনাদের একটা সিরিজ হিসাবে, যেই সিরিজটাতে আমরা HSC তে আপনাদের ভালো করার জন্যে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ একদম সুন্দর মতো সবগুলা টপিক ধরে ধরে ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিব, যেগুলো আপনাদের ইন ফিউচারে HSC তে আপনারা যদি সেইভাবে প্রিপারেশন নেন তাহলে আপনাদের পরীক্ষা খুবই ভালো হবে। এরপরে আপনাদের পড়তে হবে বহু নির্বাচনী এমসিকিউ এর জন্য পড়াশোনা। এমসিকিউ এর জন্য আপনারা অনুশীলনীর প্রশ্ন পড়বেন সবার আগে। অনুশীলনীর প্রশ্নগুলো কেন ইম্পর্টেন্ট? আমি কিন্তু থ্রি স্টার দিয়েছি, কারণ অনুশীলনীর প্রশ্ন থেকে আপনার প্রত্যেকবার ম্যাক্সিমাম কোশ্চেন আসে, আর অনুশীলনীর কোশ্চেনের মধ্যেই বোর্ড কোশ্চেনগুলো থেকে থাকে। এর পরবর্তীতে আপনি সকল বোর্ডের যত পারবেন, আপনি যত আগের সাল অবধি যাওয়া যায় সব প্রশ্ন ওই চ্যাপ্টার বেস এমসিকিউ সলভ করবেন। তাহলে আপনার সুবিধা হবে কি, আপনার কোনো এমসিকিউ দেখে আটকানোর কথা কোনো আসবেই না প্রশ্ন, আপনি ইজিলি সুন্দর মতো এমসিকিউ দাগায় আসতে পারবেন খুব তাড়াতাড়ি। এরপর আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট সিকিউ। সিকিউ এর ক্ষেত্রে আপনারা সবার আগে যেটা করবেন সেটা হইতেছে মূল বই পড়ার পরে এমসিকিউ দেখার পরে সিকিউ এর ক্ষেত্রে একটা টেস্ট পেপার নিয়ে টানা একদম বোর্ড কোশ্চেনগুলো আগে দেখে যাবেন। সকল বোর্ড প্রশ্ন কেন দেখতে বলতেছি, কারণ আপনার যখন এক টাইপের আপনি প্রশ্নগুলো দেখে যাবেন, পড়ে যাবেন, তখন আপনার মাথায় ঢুকে যাবে যে এইটার অ্যান্সার আমাকে কীভাবে লিখতে হবে, এইটা কীভাবে আমার করা উচিত, তখন আপনারা ইজিলি বুঝতে পারবেন। এরপরে আপনাদের কাজ হবে হচ্ছে কলেজের যে প্রশ্নগুলো আছে, আপনারা তো সবাই মডেল টেস্ট দিয়ে ফেলছেন ইতিমধ্যেই, মডেল টেস্ট টাইপের যে প্রশ্নগুলো আপনাদের প্রশ্ন ব্যাংকে থাকে সেই প্রশ্নগুলো আপনারা সলভ করার চেষ্টা করবেন। এই প্রশ্নগুলো সলভ করলে আপনাদের আরও বেশি প্রস্তুতিটা গাঢ় হয়ে যাবে। যদি আপনারা চান যে স্কিপ করবেন তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, সেটা সম্পূর্ণ আপনাদের উপরে। এরপরে আমাদের আসল যে জায়গাটা সেটা হইতেছে সামনের কয়েকদিনে আমরা কীভাবে পড়বো ভাইয়া। তাহলে সামনের কয়েকদিনে আপনাদের কীভাবে পড়া উচিত এইটা নিয়ে আসলে অনেকেই অনেক মতামত দিতে পারে। আমি আমার তরফ থেকে আপনাদের জন্য তাই দুই ধরনের মতামত নিয়ে আসছি, দুইটা রুটিন যেভাবে আপনারা সামনে আগাইতে পারেন এবং আগাইলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই আমার মতে হেল্পফুল হবে ইনশাল্লাহ। তো আমাদের ফার্স্ট প্ল্যান যেটা, সেটার নাম হচ্ছে ডাই উইজার্ড প্ল্যান। কেন ডাই উইজার্ড প্ল্যান আপনারা জিজ্ঞেস করতে পারেন। ডাই উইজার্ড প্ল্যান মেনলি হচ্ছে এটা, কারণ প্রতি দুই দিনে আমরা একটা বিষয় করে শেষ করব। কিভাবে শেষ করব, কী বৃত্তান্ত, এটা আমরা পরবর্তীতে ডিটেলসে জানতেছি। এরপরে আমাদের যেটা প্ল্যান সেটা হচ্ছে room of rotation. Room of rotation নামটার পিছনেও কারণ আছে কেন, সেটা আপনারা বুঝবেন এখনই। প্রতি দুই দিন মিলে সবগুলো বইয়ের কিছু অংশ আমরা টাচ করব। কিছু অংশ বলতে কি সেটা আমরা ব্যাখ্যা করে জানাইতেছি আপনাদেরকে। তো চলুন প্রথম প্ল্যানটার দিকে যাওয়া যাক, যেটা হচ্ছে আমাদের die wizard plan. Die wizard প্ল্যানে আমরা প্রথমেই আপনাদেরকে একটা রুটিন করে দিচ্ছি। এই রুটিন অনুযায়ী আপনারা চাইলে এটা ফলো করতে পারেন, না করলেও সমস্যা নেই, আপনারা নিজেদের মতো বানিয়ে নিতে পারেন। আমি জাস্ট একটা আপনাদের রাফ রুটিন দেখানোর জন্য বলেছি। আমরা এই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো প্রথমে হচ্ছে Bangla ফার্স্ট। দেখেন আমরা প্রথমে ডাই উইজার্ড বলতে দুই দিনে একটা সাবজেক্টের কথা বলছি। তো দেখেন এখানে দুই দিন মিলে Bangla ফার্স্ট আমরা শেষ করছি। তো আপনার টাস্ক থাকবে প্রথম দিন গদ্য এবং উপন্যাস শেষ করা। আপনি গদ্যের সাথে নাটকও শেষ করতে পারেন। কীভাবে পড়বেন পড়াশোনা সেটা আমি একটু আগে আপনাদেরকে দেখাই দিয়েছি। ওইভাবেই আপনারা সবগুলো চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ গদ্য পদ্য ওয়াইজ যাবেন। এটা আমরা দিছি পনেরো তারিখে, কারণ হচ্ছে আমরা আজকে রাতে আপনাদের জন্য আরও একটা ভিডিও আপলোড করব, সেটা শুধুমাত্র এই Bangla বিষয়ে। বাংলাতে আপনারা কীভাবে কী পড়বেন, কী প্রস্তুতি নেবেন, সেটা আপনাদের কীরকম হবে। আমাদের ভিডিওগুলো আপনাদের এই সিরিয়ালেই আসবে, যে সিরিয়ালে আমরা এখানে দিয়েছি। তো আপনারা যদি ফলো করেন, ফলো করতে পারেন, দেখলে আপনাদেরই লাভ হবে আলটিমেটলি। এরপরে আমাদের রয়েছে English দিয়েছি আমরা। ইংলিশের ক্ষেত্রে দেখেন এখানে আমরা মেইন বুককে দিয়েছি। মেইন বুক বলতে আপনার হচ্ছে মূলত মেইন বুক English বইয়ের মধ্যে আপনার যে সিন প্যাসেজগুলো আছে সেই প্যাসেজগুলো থেকে আপনারা পড়াশোনা করবেন, সাথে আপনারা রাইটিং পার্ট দেখে যাবেন। রাইটিং পার্ট ইউজুয়ালি কমন, খুব একটা আসলেও আসলো না আসলেও নাই, তবে আপনার দক্ষতা থাকতে হবে যে আপনি কতটা বানায় লিখতে পারেন সেটার উপরে। এর পরের দিন আপনারা সেকেন্ড দিনে আপনারা হচ্ছে ইংলিশে বোর্ড কোশ্চেন এবং মডেল টেস্ট সলভ করবেন। বোর্ড কোশ্চেন এবং মডেল কোশ্চেন সলভ করলে আপনাদের ইংলিশের প্রিপারেশনটা ফুলফিল হয়ে যাবে একদম টোটালি। এরপরে দেখেন আমরা দিচ্ছি বায়োলজির ক্ষেত্রে। বায়োলজির ক্ষেত্রে আমরা প্রথম দিন দিছি প্রথম অধ্যায়ের অর্ধেক অংশ, কারণ প্রথম অধ্যায়টা আপনি জানেন বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে অনেক বড়। সেক্ষেত্রে প্রথম দিন যদি আপনি ফার্স্ট হাফ পড়েন তাহলে সেকেন্ড দিন সেকেন্ড হাফ পড়তে পারবেন। এইদিকে সেকেন্ড চ্যাপ্টার, ফোর্থ চ্যাপ্টার এবং এইট চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো আপনারা পড়ে যাবেন। সেকেন্ড দিনের ক্ষেত্রে দেখেন ওই প্রথমের হাফটা সেভেন চ্যাপ্টার, নাইন চ্যাপ্টার এবং ইলেভেন চ্যাপ্টার।
আশা করি আপনারা যদি এইভাবে পড়তে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে।
ক্ষেত্রেও দেখেন দুই এবং চার।
দ্বিতীয় দিনের ক্ষেত্রে তিন এবং পাঁচ, physics এর ক্ষেত্রে দুই চার পাঁচ প্রথম দিন physics ফার্স্ট পেপারের, দ্বিতীয় দিনের ক্ষেত্রে ছয় সাত আট দশ, math এর ক্ষেত্রেও এক চার নয় এবং math এর দ্বিতীয় দিনের ক্ষেত্রে তিন সাত দশ। আপনারা এখানে আরও কীভাবে স্ট্র্যাটেজিলি পড়বেন সেটার জন্য আমরা অবশ্যই আপনাদের এই ডেট যেটা দেওয়া আছে এই ডেটের আগেই আপনাদের জন্য আমরা ভিডিওগুলো পাবলিশ করে দিব যে Bangla ফার্স্টে কী কী পড়তে হবে, English ফার্স্টে কী কী পড়তে হবে, বায়োলজিতে কী পড়তে হবে, সব সাবজেক্টের উপরে কীভাবে আপনারা প্রিপারেশন নেবেন, কোন টপিকগুলো পড়লে আপনারা ইনশাল্লাহ ভালো করতে পারবেন, সেই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখায় দেবো ইনশাল্লাহ। একদম দেখেন এখানে আমরা রুটিনটা পুরোটা দিয়ে দিয়েছি একদম শেষ অবধি। দেখেন আপনাদের আট তারিখ অবধি রুটিন দেওয়া আছে, এখানে এখানে আট তারিখ অবধি রুটিন দেওয়া আছে। আপনাদের এরপরের টাইমটা হচ্ছে রিভিশন টাইম। এটা তো একটা রিভিশন দিতেছেন, এরপরে আরেকবার রিভিশন দিবেন, তখন আরও ইজিলি রিভাইজ হবে। সেটার জন্য আমরা আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। এখানেও আপনাদের সেম নিয়মে আমরা লিখে দিয়েছি কীভাবে কীভাবে আপনারা জিনিসগুলো পড়বেন, সো দেখে নেবেন আপনারা এটা প্লিজ। যদি চান আপনারা আপনাদের মতো মন মতো এখানে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সেটা আপনাদের উপরে। কিন্তু আপনারা যদি এইটা ফলো করেন, আমি বলতে চাচ্ছি যে এইটা যদি রুটিন আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের প্রিপারেশনটা এত ভালো হবে আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন এই শেষ করার পরে পঁচিশ দিনের রুটিন। এরপরে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্ল্যানের দিকে, যেটা ছিল আমাদের room of rotation. Room of rotation কেন? কারণ হচ্ছে আমরা এখানে পার ডেতে দেখেন আমরা এখানে মেইনলি হচ্ছে পার ডেতে সবগুলা সাবজেক্ট পড়বো। সবগুলো সাবজেক্ট বলতে আপনাদেরকে আমরা এখানে Bangla, English এবং আইসিটিটা দেখাচ্ছি না, কারণ হইতেছে Bangla, English, আইসিটি আপনারা নিজেদের মতো করে গুছাই নিয়ে সেভাবে পড়বেন। ওটা থেকে আমরা মেইনলি দেখাইতেছি আপনাদেরকে সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলো, যেগুলোতে আপনাদের বেশি সমস্যা হয়। সায়েন্সের সাবজেক্টগুলো আপনারা রিভাইজ কীভাবে করবেন সেটা বুঝে উঠতে পারেন না। রুম অফ রোটেশন কজ হইতেছে আমরা এখানে ফার্স্ট দিন শুধুমাত্র ফার্স্ট পেপারগুলো পড়বো, একদিন শুধুমাত্র ফার্স্ট পেপার। এখানে দুই ঘন্টা করে আমি পার সাবজেক্টের জন্য টাইম দিছি। আপনারা তা আপনাদের মতো করে টাইম গুছাই নেবেন আপনাদের যে সময় লাগে, আর একটা টপিক নির্বাচন করে নেবেন। আপনারা যখন সকালে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠেই ডিসাইড করে নেবেন যে আপনি কোন কোন জিনিস পড়বেন, কোন কোন জিনিস আজকে আপনার কোন কোন টাইমে পড়বেন। এটা একটা রুটিন করে নিলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। আর আপনারা যদি চান আমরা আপনাদের জন্য এইরকম টাইপের রুটিন করে দেই, সেক্ষেত্রে আমরা সেটাও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদেরকে অবশ্যই আপনারা জানাবেন সেটা। দেখেন এখানে ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা দেখাইছি সবগুলোর ক্ষেত্রে। তো এইটা রুম অফ রোটেশন কারণ হচ্ছে এটা একদিন পড়বেন আপনারা ফার্স্ট পেপারগুলো, দেন পরের দিন আবার আপনারা চলে যাবেন সেকেন্ড পেপারের ক্ষেত্রে। সেকেন্ড পেপারে দেখেন, সেকেন্ড পেপারের পরের দিন সেকেন্ড পেপারের পড়াশোনাগুলো পড়বেন। আমরা এখানে লিখে দিচ্ছি কীভাবে কীভাবে পড়বেন। দিনের বেলা math আর physics রাখছি, কারণ হইতেছে আপনাদের math আর physics এর ক্ষেত্রে মূলত দিনের বেলা করলে আপনাদের জিনিসটা মাথায় থাকবে বেশি, বুঝতে পারছেন আপনারা? এভাবে আপনারা মূলত রুম অফ রোটেশনের ক্ষেত্রে প্রত্যেক দুই দিন পর পর এই শিডিউলটাই ফলো করবেন। প্রথমে আপনাদের থাকবে হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপার বা math বা physics বা chemistry, প্রথমে ফার্স্ট পেপারগুলো একদিন পড়বেন, দেন সেকেন্ড পেপারগুলো একদিন পড়বেন, আবার ফার্স্ট পেপার, আবার আবার সেকেন্ড পেপার। এভাবে পড়লে হবে কি আপনাদের সব সাবজেক্টগুলোই টাচের মধ্যে থাকবে এবং আপনারা এতে হেল্পফুল হবেন খুবই। যে হচ্ছে আপনাদের কোনো জিনিস ভুলে যাওয়ার মতো খুব একটা হবে হবে না যে এটা পড়ি নাই এতদিন, এতদিন পরে আবার পড়তেছি হয়তো বা ভুলে গেছি, এটা হবে না আর কি। এখন আপনারা বলতে পারেন যে হচ্ছে ভাইয়া তাহলে আপনি বলেন যে কোনটা বেশি ভালো হবে, রুম অফ রোটেশন নাকি আমাদের প্রিভিয়াস যেটা ছিল।
আমার মতে আমি মূলত একসাথে সবগুলা সাবজেক্ট ওইভাবে কোল্যাব করে পড়তে খুব একটা পছন্দ করতাম না, একটু ঝামেলা হয়ে যেত একসাথে পড়তে গেলে। সেক্ষেত্রে আমি হচ্ছে প্রথমটাকে চয়েস করব।
এখন আপনারা যদি রুম অফ রোটেশনকে চুজ করতে চান কোনো সমস্যা নেই।
আপনারা যেটাতে কমফোর্টেবল ফিল করবেন, যেটাতে আপনাদের মনে হবে যে হ্যাঁ এটাতে আমরা পড়াশোনা করতে পারবো সেটাতে। অ্যান্ড অবশ্যই টোয়েন্টি ফাইভ ডেইজের মধ্যে আপনারা একবার রিভাইজ শেষ করবেন, আদারওয়াইজ এটা আপনাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে কোপ আপ করা। তো আজকে আমরা এখানেই শেষ করতেছি। We are signing off from pHoreBrain. তার আগে কিছু জিনিস বলে যাই, পড়ার সবথেকে মূল বিষয় হচ্ছে কতটা স্মার্টলি আপনারা পড়তে পারতেছেন। স্মার্টলি টাইমকে ইউটিলাইজ করেন, দেখবেন খুবই ইজিলি পড়াশোনা হয়ে যাইতেছে। পড়াশোনা কোনো টাফ জিনিস না, আপনারা খুবই ইজিলি পড়তে পারেন। এই টাইপের যদি আরও ভিডিও চান তাহলে আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখতে পারেন, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ফোর ব্রেইন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আমাদের ফেসবুক গ্রুপ আছে ফোর ব্রেইন অ্যালি, সেখানে জয়েন হয়ে আমাদের সাথে আপনারা আপনাদের অভিমত শেয়ার করতে পারেন, বিভিন্ন ডাউট সলভ নিতে পারেন, আমাদেরকে যে কোনো টাইমে মেসেজ করতে পারেন। Thank you, আপনাদের সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।